আগরতলা পৌর নিগমের 44 নম্বর ওয়ার্ডে আমাদের ওপেন জিম আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হবে। মাননীয় উপাধ্যক্ষ শ্রী রামপ্রসাদ পাল মহোদয়ের হাত ধরে। আমি বলবো যে আমি এই বিশেষ করে ধন্যবাদ জানাই আগরতলা পৌর নিগমের আমার এমআইসি সদস্য উদয় ভাস্কর চক্রবর্তী, ওনার একান্ত প্রচেষ্টায় বলবো বা ওনার আগ্রহে এই এলাকার মানুষের অনেকদিনের একটা দাবি ছিল বা চাহিদা ছিল এখানে একটা ওপেন জিম করার। সেটা আজকে আনুষ্ঠানিকভাবে আমরা উদ্বোধন করেছি। প্রায় 17.5 লক্ষ টাকা ব্যয়ে এই জিমটা করা হয়েছে। সমস্ত আনুষঙ্গিক বিষয় এর মধ্যে আছে। তো আমরা আগরতলা শহরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়ার্ডে ওপেন জিম, খেলার ব্যবস্থা, খেলার মাঠের ব্যবস্থা করা বা অন্যান্য ওয়ার্ড অফিস নির্মাণ করা, সেগুলি কিন্তু আমরা প্রতিটি ওয়ার্ড অফিসে করা হচ্ছে। তো আজকে এই 44 নম্বর ওয়ার্ডে আনুষ্ঠানিকভাবে এই নবনির্মিত ওপেন জিমের উদ্বোধন হচ্ছে। তারপরে আমাদের ওয়ার্ড অফিস উদ্বোধন করা হবে। তো আমি বলবো যে এই ওয়ার্ডে যিনি কর্পোরেটর তথা এমআইসি সদস্য উদয় ভাস্কর চক্রবর্তী ওয়ার্ডের জন্য যথেষ্ট কাজ করেন। আমাদের ওয়ার্ডে প্রতিটি ওয়ার্ডে কর্পোরেটর কাজ করেন, তার মধ্যে এই ওয়ার্ডে অনেক কাজ হয়েছে, যেগুলি বিগত বছরে বা বিগত দিনে এই এলাকার মানুষ দেখেননি বা তারা করাতে পারেনি যারা দায়িত্বে ছিলেন। কিন্তু আমাদের কর্পোরেশন হওয়ার পর, আমাদের সরকার আসার পর আমরা কিন্তু সার্বিক মানুষের চিন্তা ভাবনা সামনে রেখে মানুষের সঙ্গে কথা বলে এই এলাকার সার্বিক যে মানুষের মৌলিক সমস্যার সমাধানের জন্য আমরা কাজ করে যাচ্ছি।